আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ ফেব্রুয়ারি'২৪ ডক্টর ইউনূসের সাথে যা ঘটছে, সরকার কি অলরেডি ফল পেতে শুরু করছে? বিশ্ব দরবারে নাকি বাংলাদেশ হেয় প্রতিপন্ন হচ্ছে, মাননীয় আইনমন্ত্রী নিজেই স্বীকার করছেন। দর্শক, ডক্টর ইউনূস বাংলাদেশকে মর্যাদার আসনে বসিয়েছে। ডক্টর ইউনূসের কারণে অনেকে বাংলাদেশকে চিনেছে, বাংলাদেশের একমাত্র নোবেল লরেট প্রফেসর, এবং তার আইডিয়া পৃথিবীর অনেক উন্নত দেশেও গ্রহণ করা হয়েছে, তার পরামর্শ অনেকে মেনে চলেছে। এই মহান ব্যক্তি যিনি এখনও জীবিত আছেন, কিন্তু সরকারের প্রতিহিংসার শিকার এবং তিনি মজলুম, সরকার তাকে নেগোসিয়েশন ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করছে। যেই সময় তার কাছ থেকে পরামর্শ নেওয়ার কথা ছিল, ডক্টর ইউনূস লেখালেখিতে মনোনিবেশে করার কথা ছিল, ডক্টর ইউনূস বিভিন্ন থিওরি নিয়ে কাজ করবেন, তার থিওরি নিয়ে সোশ্যাল সায়েন্স ল্যাবে কাজ হবে, এরকম কথা ছিল, বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়ে বেড়াবেন। যখন প্রত্যাশিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন প্রধান বক্তা থাকবেন ডক্টর ইউনূস, সরকার তার কাছে বিভিন্ন পরামর্শ নিতে যাবে, স্যার কি করা যায়, এই যে অর্থনৈতিক সংকট, ডলার সংকট, আপনার কোনো পরামর্শ আছে কিনা? আমরা দেখছি উল্টা, তাকে বিচারিক হয়রানি করা হচ্ছে। এবং মাননীয় আইনমন্ত্রী বলেছেন ডক্টর ইউনূস ইস্যুতে বাংলাদেশকে হেয় করার চক্রান্ত চলছে। তাহলে কি ডক্টর ইউনূসের সাথে যা ঘটছে, বাংলাদেশকে হেয় করার চেষ্টা করছে? ডক্টর ইউনূস তো বাংলাদেশকে মর্যাদার আসনে বসিয়েছেন। এখন ডক্টর ইউনূসের সাথে যা ঘটছে, বাংলাদেশকে হেয় করার চক্রান্ত চলছে না আওয়ামী লীগের বিভিন্ন অপকর্ম, বিচারিক হয়রানি সামনে আসে, ফাঁস হচ্ছে, কোনটা? আমরা তো মনে করি সেটা ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে, এই বিচারিক হয়রানির বিষয়টা সামনে আসে। বাংলাদেশ ডক্টর ইউনূস ইস্যুতে হেয় প্রতিপন্ন হচ্ছে না, বরং বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। দেখেন, নানান বিষয়ে ডক্টর ইউনূস সরকার এবং বাংলাদেশ, এগুলোকে আমরা এক করে দেখাতে চাই না। বাংলাদেশের সামগ্রিক জনগণের প্রতিনিধিত্ব এই সরকার করে না। ইন্টারন্যাশনাল বিভিন্ন গ্রাউন্ডে তাদের নিজস্ব স্বার্থের পক্ষে বিভিন্ন কাজ করে এবং কথাবার্তা বলে। কারণ একটা সরকার যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, তাদের নৈতিক ভিত্তি থাকে, তাহলে তারা জনগণের স্বার্থে কাজ করবে। আর যদি সেটা না থাকে, তাহলে বিভিন্ন গ্রাউন্ডে বিভিন্ন দেশের সাথে তাদের অসম শর্ত মেনে নিতে হয়।
জাতীয় স্বার্থ জলাঞ্জলি দিতে হয়, বাস্তবে হয় এটা। তাহলে দর্শক, আমরা কিছুটা মনে করতে পারি মাননীয় আইনমন্ত্রীর বক্তব্য থেকে যে আসলে ডক্টর ইউনূসকে যেভাবে উদ্দেশ্যমূলকভাবে সরকার হয়রানি করছে, সরকার মামলা করে বলছে যে না সরকার করেনি শ্রমিকরা করছে, যেভাবে দেওয়ানি মামলাকে ফৌজদারি মামলায় রূপ দিয়ে নানানভাবে হয়রানি করা হচ্ছে, একের পর এক চার্জশিট দেওয়ার ঘটনা, এবং এমনকি আমি বলেছি যে তাকে জেলে যাওয়া লাগতে পারে, রিমান্ডে যাওয়া লাগতে পারে, তার আইনজীবীর আশঙ্কা সত্যি। এই যে আচরণ সরকারের যা ঘটছে ডক্টর ইউনূসের সাথে, এর ফলে অবশ্যই পর্দার অন্তরালে হলেও সরকারকে নানান মহল চাপ প্রয়োগ করছে, পশ্চিমারা নানান উদ্বেগ প্রকাশ করছে, যে চাপ সরকারের জন্য হয়তো বিব্রতকর। আইনমন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যা হিসেবে আমি সেটাই বলতে চাই। দেখি আরও কি বলেছেন। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা নিয়ে দেশে বিদেশে বাংলাদেশকে হেয় করার চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছে আইনমন্ত্রী আনিসুল হক। আর এর জবাব দিতে চাই, এটার ব্যাখ্যা তো বললাম, জবাব হচ্ছে না, হেয় করার কোনো চক্রান্ত চলছে না। ডক্টর ইউনূস ইন্টারন্যাশনালি রেপুটেড হওয়ার কারণে তাকে বেআইনিভাবে অযাচিতভাবে হয়রানি করার বিষয়টা সামনে আসছে মাত্র, এছাড়া আর কিছু না, অথবা হেয় করার কিছু না। আইনমন্ত্রী বলেন, সরকার ডক্টর ইউনূসকে হয়রানি করার কোনো কিছুই করছে না, সব কিছুই করছে, সব কিছুই করছে, সরকার মামলা করছে। এখন অস্বীকার করলে তো কাজ হবে না, একেবারে ওপেন বিষয়। সরকারের অধিদপ্তর মামলা করছে আর বলছে যে না সরকার করছে না, এগুলোর তো কোনো মানে হয় না। সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা দায়ের দিয়ে তাকে হয়রানি করছে না, এটা নিয়ে না আগে কথা বলেছি। তার বিরুদ্ধে যা মামলা সবই মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা। যে মামলা হয়েছে সেটা শ্রমিকরা করেছিল না, শ্রমিকরা করেনি, সরকার করেছে, করিয়েছে। তারপর শ্রমিকদের অধিকার সুরক্ষা করার জন্য দায়িত্বপ্রাপ্ত যে অধিদপ্তর আছে সে ডিপার্টমেন্ট তার বিরুদ্ধে মামলা করেছে। এটি তো সরকার করেছে, এই যে এখন স্বীকার করলেন সরকার করেছে, এটি তো সরকার পরিচালনা করছে। সব শ্রমিকদের এভাবে কি অধিদপ্তর দায়িত্ব নেয় নাকি? এগুলো কি বুঝেন? আমরা জানি না বাংলাদেশের আইন কানুন, মামলা কারা কারা কী করে, কীভাবে কি চলে, কোনটা অধিদপ্তর দায়িত্ব নেয় আর কোনটা অধিদপ্তর দায়িত্ব নেয় না, এগুলো সব আমরা জানি। যাই হোক, সাগর রুনি মামলার তদন্ত নিয়ে কথা বলেছেন, সেগুলোর জবাব তো আর ইহকালে সরকার দিতে পারবে না। সাগর রুনি হত্যাকাণ্ডের রহস্য ইহকালে সরকার করতে পারবে না, এটা আমরা বুঝে গেছি। যাই হোক, সরকার যে ভয়ানক জুলুম ডক্টর ইউনূসের বিরুদ্ধে করছে তার জন্য কিছুটা হলেও আন্তর্জাতিক চাপ আসছে, যদিও সরকার সেই চাপকে উপেক্ষা করে উল্টা মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের সাথে এক ধরনের শক্তির লড়াইয়ে নেমেছে। ডক্টর ইউনূসকে হয়রানি করার মাধ্যমে তাদেরকে শান্ত রাখতে চায় যে আপনারা বেশি যত চাপ দিবেন তত ডক্টর ইউনূসকে অপমান করা হবে, ভোগান্তির সম্মুখীন করা হবে, আপনারা চুপ থাকেন তাহলে ডক্টর ইউনূসকে আমরা শান্তিতে থাকতে দেব। আসল ঘটনা হচ্ছে এটা।